হ্যালো গাইস তো কে কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন ভালো থাকবেন আর আমি সবার উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিচ্ছি আমি হচ্ছে তামান্না মিম তো আমার বাসা হচ্ছে আপনার উত্তরাতে আর আমরা মানে ফুল পরিচয়টা দিব সরি মানে ফুল পরিচয়টা দেব না না এমনিতে না না আপনার ফুল পরিচয়টাই বলেন এক번 ডিটেইলস বলেন আপনি আপনার মতো করে বলেন আচ্ছা ঠিক আছে যাতে সবাই আপনার সাথে কমিউনিকেশন করতে পারে আর যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে আচ্ছা আপনার সাথে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে হ্যাঁ অবশ্যই কেন না কেন আমার শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমার শেয়ার অপশনে ক্লিক করবেন ওইখানে নাম্বার পাবেন আর নাম্বারটা নেওয়ার পরে কিন্তু সাথে সাথে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন এমন নাম্বারটা নিয়ে শেয়ার অপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নম্বরে কল হ্যাঁ ওইটার মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে আচ্ছা ঠিক আছে এবার একটু ডিটেইলস বলেন নাম ঠিকানা থেকে বলবো হ্যাঁ আপনার নাম ঠিকানা ফার্স্ট থেকে আমার নাম হচ্ছে তামান্না মিম আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা আর এখন আমি বর্তমানে কুমিল্লাতেই আছি আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমার জন্য দোয়া করবেন কেন আমি একটা আঠারো বছরের মেয়ে তো আমি একটা বইয়েরা বয়স্ক একটা লোক খুঁজতেছি বিয়ে করার জন্য কেন বয়স্ক লোক খুঁজতেছি এই জন্যে যারা বয়স্ক তারা অবশ্যই বউদেরকে ভালোবাসে আর খুব আগলে রাখে কেন তাদের অর্ধেক জীবনটা চলেই গেছে আর যে অর্ধেক জীবনটা আছে সেটা অবশ্যই আমাকে ভালোবাসবে আর আমাকে আগলিয়ে রাখবে আর যারা এং পুলাফান তারা ভাবে আমার ঘরে তো বউ আছে আর এখন আমার বয়সটা যেমন তো আমি বাইরেও তেমন আড্ডা দিব বউর বউ বইয়ের মতন বউ থাকুক কিন্তু আমার মতন আমি বাইরে সময় কাটাবো কিন্তু এই ভুলটা তো আর তো বইটা যারা তারা তো করবে না তারা শুধু একটা জিনিস চিন্তা করবে ঘরে যখন আমার বউ আছে তাহলে আমি আমার বউকে সময় দিই তো সেক্ষেত্রে থেকে আমি একটা আমার চিন্তা ভাবনা থেকে আমি একটা বয়স্ক লোককে বিয়ে করতে চাই আর আশা করি যদি তেমন কোনো যদি বয়স্ক লোক যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কে আমাকে যদি ভালো লাগে তাহলে আপন করে জীবন সঙ্গী হিসাবে আর আশা করি আমাদের হাতের পাঁচটা আঙুল এক সমান না তো পাঁচজন পাঁচ তোদেরই হবে যদি থাকেন এমন কোন দাদু কেমন এমন কোনো নানো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কেন আমি বেশিরভাগ দাদু যারা দাদুদের বয়স আমি তাদেরকেই বিয়ে করতে চাচ্ছি কেন আমি জানি তারা আমাকে ভালো রাখতে পারবে যারা ইয়াং পোলাফান কেন মাঠে যাওয়ার আগে গোল দেওয়া দেয় আর দাদুদের যে বয়স গোল অবশ্যই মাঠে যাবেও গোলটাও দিবে ধীরে ধীরে কেন গোলটা যখন দিবে ধীরে ধীরে তখন মজাটাই অন্যরকম হবে আর গোলটা যদি তাড়াতাড়ি যদি দিয়ে দেয় তাহলে মজার কোনোই পাওয়া যাবে না আর অবশ্যই তো মজাটা তো আর আমি একাই তো নেবো না কেন মজাটা যে গোল দিব নেব আর যে দেখবে তারও কিন্তু মজা লাগবে আশা করি যদি কেউ যদি আমাকে দেখে যদি পছন্দ করেন তাহলে কোনো ইয়াং সিলে পেন না যদি পছন্দ যদি করেন তাহলে বয়স্কর মানুষ লাগবে আর আমি চাই বয়স্ক মানুষের সাথে জীবনটা সারাটা জীবন কাটানোর জন্য কেন বয়স্কর মানুষ সব সময় নিজের দিক করবে আর আমি চাই এমন একটা মানুষ সব সময় আমার পাশে থাকবে আর আমার জন্য ঠিক করবে তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে খুব সহজেই করতে পারবেন শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢোকার পরে দেখবেন আমার WhatsApp নাম্বার ও ইমো নাম্বার দেওয়া আছে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনার নাম কি আমার নাম হচ্ছে তামান্না মিম তামান্না মিম দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা পরিবারে কে কে আছে পরিবারে আমি আছি আমার ছোট একটা ভাই আছে আচ্ছা দর্শক আমরা বিদায় নেব বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে অবশ্যই কেন না তো যে এইখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার আগে অবশ্যই আইডিটাকে ফলো দিবেন লাইক কমেন্ট করবেন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন আর অবশ্য আমাদের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন কেন আমি যেন খুব তাড়াতাড়ি বইয়া একটা জামাই পাই এখন বুড়া জামাই বিয়ে করতে চাচ্ছেন বুড়া জামায় মেশিন তো অচল হয়ে গেছে বইয়া জামাই মেশিন অচল হয় না কিন্তু তাদের মেশিনটাই স্ট্রং আছে যারা ইয়াং ছেলে পেলে কিন্তু তাদের মেশিন মেশিন আছে কিন্তু মেশিনে কোনো তেল নাই আচ্ছা তো দর্শক সবাই ভালো থাকেন মেশিং এর তেল যাদের আছে তারাই যোগাযোগ করবেন নাকি অবশ্যই ভালো করে ইঞ্জিন নজল নাড়াইতে পারবে তো হুম অবশ্যই পারবে কেন না কত সময় পারবেন হয়তো বা 40 মিনিটের উপরে তো যাবে 40 মিনিট সাতটা জমি চাষ করে দেখছেন কেমন লাগে দেখছেন

আর যদি কোন প্রবাসী বয়স্ক লোক আপনাকে পছন্দ করে সেই ক্ষেত্রে তাহলে তো আর কথাই তো নাই তাহলে তো দিনের মধ্যে এমন আছে দশ বারও দিতে পারো এমন আছে পনেরো বারও দিতে পারো না মানে এত দূর বলে এত তাড়াতাড়ি হয়ে যাবে এত তাড়াতাড়ি হবে না কিন্তু সময় লাগবে কিন্তু সে তো আর সরাসরি তো না সে আছে অনেক দূরে এখন মোবাইলে আপনার জ্বালা উঠাইলো এখন নিববে কেমনে ওই তো মোবাইলে যেমন জ্বালা উঠাবে তেমন তো মোবাইলই তো জ্বালাটা নিবাবো এর মোবাইলে কি আর জ্বালা নেবে জ্বালা তো আমার তো নিব কিন্তু তার নিবে নাকি সেটা তো আমি জানি না কিন্তু আমার নিবে যাবে আচ্ছা আপনি এই ভিডিওতে এসে মনের মানুষ বাবা বয়স্ক জামাই খুঁজতেছেন কেন এমনি কি ছেলের অভাব পড়ছে আচ্ছা এখন এমনিতে যদি আমি যদি খুঁজি তাহলে আমাকে রাস্তায় যেতে হবে আর এখন আমি ভিডিওতে ঘরে বসে করতে পারবো বাইরে এক জায়গাতে বসে আমি করতে পারবো আর তখন তো আমাকে খুঁজে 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 আমাকে মানে বলতে হবে এর জন্য ভালো আমি ভিডিওতেই বলে দিলাম কেন সবার কাছে পৌঁছিয়ে যাবে আচ্ছা শর্টকাট বুদ্ধি আর কি হুম আচ্ছা যাক যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে তাহলে আমার শেয়ার অপশনে ক্লিক করেন শেয়ার অপশনে ক্লিক করার পরে দেখবেন আমার WhatsApp নাম্বার কি আমার ইমো নাম্বার দেওয়া আছে সেইখানে আমার সাথে যোগাযোগ করবেন আর হ্যাঁ হ্যাঁ এখানে কোন তো শুধু শুধু নাম্বারটা কি পাবেন না আগে আইডিটাকে ফলো দিতে হবে তারপরে পাবেন আচ্ছা সামনে না পিছনে কোনটা ভালো না অবশ্যই সামনে ভালো হবে কেন কেন সামনে একটু পয় পরিষ্কার আছে আর সামনে জায়গাটাও ভালো আছে কেন পিছনে কি নোংরা পিছনে নোংরা না কেন এটা তো পিছনের সাইড তাহলে ঘুরে আবার পিছনে যেতে হবে অনেকে তো পিছন দিয়ে কাজ চালায় অনেকেও যারা করে তাদের হয়তো বা ধৈর্য আছে আর অনেকের ধৈর্য নাই দেখা যাচ্ছে আপনার যে লোক বিয়ে করলেন বা আপনার যে বুড়ো খুঁজতেছে না এনে পিছন দিবার কি এখন পিছন দিয়ে যদি কেউ যদি চাষ যদি দিতে চায় অবশ্যই তাহলে বলবো তাহলে সময় কিন্তু বেশি লাগবো যদি সময় যদি বেশি যদি তোমার কাছে যদি থাকে তাহলে যাও তুমি পিছনে চাষ দাও সমস্যা নাই কিন্তু এখন আমার তো সময় তো কম এখন আমার তো চল্লিশ মিনিটের মধ্যে তুই করতে হবে চাষ দিতে হবে যদি পারো চল্লিশ মিনিটের মধ্যে চাষ দিতে তাহলে করো আর যদি না পারো তাহলে ভাই তুমি তোমার ধৈর্য নিয়ে সময় নিয়ে তাহলে পিছনে চলে যাও আর পিছনে গেলে কিন্তু মজা পাবা না সামনে যেই মজাটা আছে পিছনে মজাটা নাই আচ্ছা এখন দেখা যাচ্ছে যে কেন আপনার জমি কি ছোট না বড় যে 40 মিনিট চাষ করবে জমি তো মাশাআল্লাহ ভালোই তো আছে জমি তো সেই মেলা বড় জমি কি আর কম আচ্ছা ঠিক আছে তাহলে আপনার সাথে যোগাযোগ কেমন করবে শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢুকলে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আমার ইমো নাম্বার আছে আর হ্যাঁ সবাই কিন্তু আমাকে কিন্তু রাত দশটার পরে কল দিবেন আচ্ছা ঠিক আছে তাহলে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ সিয়ান্ন